আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে অনেক পুরুষই চেম্বারে এসে একটি কমন কোশ্চেন করে থাকেন, তা হচ্ছে স্বামী স্ত্রী মিলনের আদর্শ সময় কতটুকু। এ বিষয়টি বুঝতে হলে প্রথমে আপনাকে একটু ব্যাখ্যা বুঝতে হবে। তা হচ্ছে আপনার স্ত্রীর বয়সটা কত বা আপনার বয়সটা কত। যদি আপনার স্ত্রীর বয়স হয়ে থাকে তিরিশ বছরের কম, তাহলে তার এক ধরনের চাহিদা থাকতে পারে। যদি আপনার স্ত্রীর বয়স চল্লিশ বছরের বেশি হয় তাহলে অন্য ধরনের চাহিদা থাকতে পারে। যদি আপনার স্ত্রীর বয়সটা পঞ্চাশ বছরের ঊর্ধ্বে হয়ে থাকে তাহলে এক ধরনের চাহিদা থাকতে পারে। সেটি নির্ভর করবে আপনার স্ত্রীর চাহিদা কেমন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু নারী রয়েছেন যাদের খুব অল্প সময়ে অর্থাৎ দু মিনিটের মধ্যেই অর্গাজম হয়ে যাচ্ছে বা তিনি যৌন তৃপ্তি লাভ করছেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার স্ত্রী দশ মিনিটের মধ্যে তার অর্গাজম হচ্ছে বা তারও বেশি সময় প্রয়োজন হতে পারে। সে সময় গিয়ে তিনি চান যে বেশি সময় ধরে মেলামেশা করলে ওনার পূর্ণ যৌন তৃপ্তি হচ্ছে। তাহলে সেক্ষেত্রে একজন স্বামী এবং স্ত্রীর যে যৌন মিলনের জন্য আদর্শ সময় কতটুকু সেটি বলা খুব বেশি মুশকিল। অবশ্যই সেটি ডিপেন্ড করবে আপনাদের দুজনের সম্মতির উপর বা দুজনের চাহিদাটা কেমন। কিন্তু যদি আমরা নর্মালি বলে থাকি বা এভারেজ বলে থাকি, সেটি হচ্ছে ইন্ট্রাভেজাইনাল ইজাকুলেশন ল্যাটেন্সি টাইম, সেটি এভারেজ দুই থেকে ছয় মিনিট আপনাকে বলা যেতে পারে গড় যদি আমি বলে থাকি। তাহলে অবশ্যই আপনার স্ত্রীর উপর নির্ভর করবে যে আপনার যে এভারেজ সময়টা সেটা কেমন হবে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে আসলে অমুকের স্বামীর অনেক বেশি সময় পাচ্ছে, অমুক বন্ধু আমার অনেক বেশি সময় পাচ্ছে, সেগুলো আসলে শোনা কথা। কিন্তু বাস্তব কথাটা হচ্ছে আপনার স্ত্রী কত সময়ের মধ্যে তিনি অর্গাজম পাচ্ছেন সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ। এবং এই বিষয়গুলো অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের পর্নোগ্রাফি বা হচ্ছে বিভিন্ন ধরনের যে মুভিগুলো দেখে বা হচ্ছে কারো থেকে গল্প শুনে শুনে সেটিতে তিনি অভ্যস্ত হয়ে যাচ্ছেন যে ওনার এতটুকু সময়ের প্রয়োজন। আসলে বিষয়টা হচ্ছে ডিপেন্ড করবে যে কোয়ালিটি সেক্স, অর্থাৎ আপনি ভালো সময় কাটাচ্ছেন কিনা সেই সময়টার উপর ডিপেন্ড করবে এবং আপনি তাতে সন্তুষ্ট কিনা। কিন্তু শুধু গল্প শুনে বা হচ্ছে যে পর্নোগ্রাফিগুলো দেখে সেগুলো একটা মুভি এবং হচ্ছে সেগুলো মনে করবেন একটা অভিনয় এবং সেটি বানানো হচ্ছে মানুষকে দেখানোর জন্যই, এবং সেটি দেখে আপনার যৌন বিকৃতি আচরণ করা উচিত নয়। এবং আপনি এই বিষয়গুলো দেখে আপনি আপনার হাজব্যান্ডকে বা আপনি আপনার ওয়াইফকে সেই জায়গায় কল্পনা করা উচিত নয়। অবশ্যই আপনাকে ন্যাচারাল সেক্স, অর্থাৎ হচ্ছে আপনি স্বাভাবিকভাবে আপনার কতটুকু সময়ের মধ্যে আপনি নিজে পূর্ণ তৃপ্তি পাচ্ছেন এবং আপনার স্ত্রী বা স্বামী দুজনেই আপনারা কতটুকু সময়ের মধ্যে পূর্ণ যৌন তৃপ্তি লাভ করছেন সেটি আসলে গুরুত্বপূর্ণ। তাহলে যদি অ্যাভারেজ সময়ের কথা বলে থাকি দুই থেকে ছয় মিনিটই যথেষ্ট, কিন্তু সেটা ডিপেন্ড করবে আপনার স্ত্রীর যৌন চাহিদাটা কেমন। যদি ওনার বেশি সময় প্রয়োজন হয় তাহলে আপনাদের গড় সময়টাও বেশি প্রয়োজন। যদি আপনার স্ত্রীর কম সময়ের মধ্যে হয়ে যায় বা আপনারও কম সময়ের মধ্যে হয়ে যায়, দুজন একই সাথে হয়ে যায়, অর্থাৎ আপনার স্ত্রীর অর্গাজম যদি হয় তারপর যদি আপনার বীর্যপাত হয় তাহলে সেটি আসলে মূলত ভালো কোয়ালিটি সেক্স সময়। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।